আমরা একটু পর ভিডিও করব। তা আমি আর ধুমসি এখন একটু যাচ্ছি দোকানে, আমার চিপস খাইতে খুব ইচ্ছা করছে।
ক্রেভিং উঠছে।
হ্যাঁ, তো এখন যাচ্ছি। আই. দেখছিস আমাদের এখানে কত গাছপালা, আমরা জঙ্গলে থাকি।
হুম, জঙ্গল। তোর কি টারজান?
আমি টারজান না, আমি হচ্ছে টারজানি।
তুই মেয়ে লিঙ্গ?
টারজানি।
টারজান কিভাবে ডাকে ছেলে লিঙ্গটা জানিস তুই?
কিভাবে? ও আমি শুনছিলাম। আর টারজানি কিভাবে ডাকে জানিস?
মেয়ে লিঙ্গটা কিভাবে?
হ্যাঁ, দেখ এটা বুনো জাম, আমরা এগুলো আগে খাইতাম ছোট। তুই এগুলো খাইছিস কোনোদিন?
না না না, আমি
পাকলে খাতি আই পাকে
তোদের মতো জঙ্গলেতে খেয়ে বেড়াই না, আমরা কিনা তা খাই মার্কেট থেকে, সুপার মার্কেট থেকে যা পাই তাই কিনি।
খাই দেখ একটু।
No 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 please.
আমাদের এইদিকে পান গাছ আছে, দেখবি পান গাছ কখনো দেখছিস?
হ্যাঁ কই দেখছি আমি।
ওই দেখ, ওই যে জুম করে দেখা, জুম কর।
ওয়াও, এত বড় পান গাছ!
এগুলো হচ্ছে পান গাছ। এইটা না তো, ওই যে পিছনে।
ওই তো তাই তো দেখাচ্ছে পিছনটাই।
এগুলো এগুলো সমস্ত দেশে সাপ্লাই করে।
ওয়াও,
আমাদের এখানে তো তাই খায় মানুষ, খাওয়ার জন্য পড়ে থাকে হাবাতের দল।
ও
কয় কি দাও দাও দাও, এখান থেকে যায় সেগুলো খায়।
চল। ওইটা কি সামনে?
সামনে
হ্যাঁ, ওই যে স্তম্ভের মতো
গরুর ফুড,
গরুর ফুড।
কাউ কাউ কাউ, ভ্যা ভ্যা। গরু চিনিস?
ইয়া,
গরুতে এগুলো খায়, এটা হচ্ছে গরুর ফুড। এটা জীবনে দেখো নাই তোমরা।
ও না, গরুর খাবার দেখিনি।
ভালোই, খারাপ না। দেখো কলা গাছ, কলা গাছে ই হইছে, মোচা হইছে। এই মোচাও খাওয়া যায়, আবার কলা হয়, বড় বড় কলা হয়, কলা খাওয়া যায়, তরকারি রেঁধে খাওয়া যায়, পাকলে খাওয়া যায়।
এটা কি সাগর কলা না জিন কলা না সবজি কলা?
দেখতে হবে। এটা দেশি কলা।
ও
এই ধুমসি, কেমন লাগে?
বিয়াদবটা এ আমার খালি মারে। কি পাইছি এ তুই ভালো মানুষ না তো মারাইছি কেন?
আমার ভালো শরীর স্বাস্থ্য দেখলে এরকম মারতেছি।
তুমি কি হাতি? একটা ছোট হাতি হয় গুয়াতল।
গাইস গেস করো এটার দাম কত হতে পারে।
তোর দাম কত? দেখি কি পাবি।
এই দেখো দেখো আমি পাশ করেছি। হ্যাঁ দাদা, এই দেখো দেখো আমি পাশ করেছি। সত্যি সত্যি বলছিস? হ্যাঁ, যারা পাশ করেছে এসে তাদের রোল নাম্বার দিয়েছে, আমারও আছে।
আর কি খাবি? জুস টুস খাবি?
বলিস কি রে, এ কি সম্ভব?
দাঁড়া আর কি নিয়ে যাই।
দাদা আমি পাশ করেছি। সত্যি বলছিস? হ্যাঁ, এই দেখো না। আমি বেরোচ্ছি।
চলো বৌমা, এই আনন্দে তুমি আর আমি মন্দিরে পুজো দিই।
আমাদের কেনা শেষ, এখন এইগুলো আমরা খাবো,
খাবো খাবো, বকম বকম।
বকম বকম করে খাবো সব।
হ্যাঁ, অনেক টেস্টি এগুলা।
এই তাড়াতাড়ি চল খাই, এটি আবার ভিডিও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এই এইভাবে কেউ খায়?
কি ক্রিম বিস্কুট এভাবে খেতে হয়?
হুম, ছি,
আগে ক্রিম ধরে চাটবা, তারপর খাবা।
এইভাবে কেউ খায় না।
আমি খাই,
খাওয়া না তুমি হলো জুনিয়র খ্যাত।
তোর কি যা এগুলো সম্পূর্ণ খাস না, আমার জন্য থুস।
হুম, এটা তোমার, এটাও আমার, এটাও আমার, এই দুটো আমার।
আয়
এই যে তুই এইগুলো খাস তো দাঁতে যা যায় না লাগে,
লাগে যাই, আবার পরিষ্কার করে ফেলাই। এখন দাঁতে ব্রাশ করেছি বলে কি আমি খাবো না?
গন্ধ হয় না দাঁতে?
না, আমি তো তিন চারবার দাঁত ব্রাশ করি, পরিষ্কার করে ফেলি খাওয়ার পর।
দেখি তো দাঁতগুলা, ই কি অবস্থা, ছি ছি ছি, ঘৃণা লাগতেছে।
তোর তোর ই লাগিছে, তাহলে সাইডে সাইডে পরিষ্কার করে যাই। খা খা খা।
তুই খাবি আদব একটা। সর। এই যে আমার ভিডিওর জন্য রেডি হয়ে গেছি আমি, আমি এটা
আমাদের মেকআপ কমপ্লিট, এখন আমরা ভিডিও করতে যাব।
right, let's go,
তো এই যে ভিডিও করতে বের হয়ে গেছি আমরা, যাই হোক সবাইকে বাই বল, By.
bye.
এখন ভিডিও করবো, টাটা।